প্রিয় শিক্ষার্থীরা, আজ আমরা এই ভিডিওতে দশম শ্রেণীর বাংলা বিষয়ের সিলেবাস এবং নাম্বার বিভাজন নিয়ে কথা বলবো। তুমি যদি বাংলা বিষয়ে একটি ভালো নাম্বার পেতে চাও, তবে বছরের শুরু থেকেই তোমাকে সিলেবাস সম্পর্কে ভালো মতো জানতে হবে এবং নম্বর বিভাজন সম্পর্কেও সম্পূর্ণরূপে ওয়াকিবহাল থাকতে হবে। তো তুমি যদি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখো, তবে কিন্তু সিলেবাস এবং নম্বর বিভাজন নিয়ে একটি সঠিক এবং স্বচ্ছ ধারণা গড়ে উঠবে। তো শিক্ষার্থীরা, আমরা আমাদের মূল আলোচনায় চলে আসি। তোমাদের কিন্তু বাংলা বই সর্বমোট তিনটি পড়তে হবে। দুটি বই স্কুল থেকে দেওয়া হবে আর একটি বই তোমাদের কিনে নিতে হবে। প্রথম দুটি বইয়ের নাম হলো সাহিত্য সঞ্চয়ন এবং কনি। আর তৃতীয় বই যেটি তোমাদের কিনতে হবে বা তোমরা কিনেছ, সেই বইটির নাম হচ্ছে ব্যাকরণ ও নির্মিতি। সাহিত্য সঞ্চয়নে তোমাদের পাঁচটি গল্প থাকবে আর কবিতা থাকবে সাতটি, প্রবন্ধ থাকবে দুটি, নাটক থাকবে একটি। তোমরা স্ক্রিনেই উপর দেখতে পাচ্ছ যে সিলেবাসের একটা রূপরেখা আমি দাঁড় করে দিয়েছি। ওখানে লেখা আছে সিলেবাস, সাহিত্য সঞ্চয়ন বই, প্রথমেই গল্প। দেখো পাঁচটি গল্পের নাম আছে, জ্ঞানচক্ষু, বহুরূপী, পথের দাবি, অদল বদল আর নদীর বিদ্রোহ। কবিতা আছে সাতটি, অসুখী একজন, আয় আরও বেঁধে বেঁধে থাকি, আফ্রিকা, অভিষেক, প্রলয় উল্লাস, সিন্ধু তীরে, অস্ত্রের বিরুদ্ধে গান। প্রবন্ধ আছে দুটি, হারিয়ে যাওয়া কালিকলম, বাংলা ভাষায় বিজ্ঞান। নাটক আছে একটি, সিরাজদৌলা। এই হচ্ছে সাহিত্য সঞ্চয়নের সিলেবাস। সাহিত্য সঞ্চয়ন বইটি তুমি যখন খুলবে তখন দেখতে পাবে সূচিপত্র অংশে প্রথম পাঠ, দ্বিতীয় পাঠ, এইভাবে সপ্তম পাঠ পর্যন্ত বাঁ সাইডে লেখা আছে এবং প্রত্যেকটি পাঠে কতগুলি করে গল্প, কবিতা বা প্রবন্ধের নাম উল্লেখ করা আছে। যে কবিতা, গল্প, প্রবন্ধ বা নাটকের আগে একটি তারা চিহ্ন দেওয়া আছে সেইগুলি তোমাদের পাঠ্য। এতক্ষণ যেগুলির নাম আমি বললাম সেগুলির প্রথমেই কিন্তু একটি একটি তারা চিহ্ন দেওয়া আছে।
তো সাহিত্য সঞ্চয়ন সম্পর্কে যতটুকু তোমাদের জানা প্রয়োজন আমি জানালাম। এর বাইরে কিন্তু ওই সূচিপত্রে আলাদা আলাদা কিছু গল্প কবিতা আছে, সেগুলি তোমাদের পড়তে হবে না। আর তোমরা যদি পড়েও থাকো অবসর বিনোদনের জন্য তো পড়তে পারো, কিন্তু সেখান থেকে কোনো প্রশ্ন করা হবে না। এই নির্বাচিত সাতটি কবিতা, পাঁচটি গল্প, দুটি প্রবন্ধ এবং একটি নাটক, এই অংশ থেকেই তোমাদের প্রশ্ন আসবে, এর বাইরে কোনোভাবেই প্রশ্ন আসবে না। এরপরে আমরা আসি সহায়ক বই কোনি। দেখো স্ক্রিনে লেখা আছে সহায়ক বই কোনি। এটি ষাট সত্তর পাতার একটি উপন্যাস। এই উপন্যাস থেকে তোমাদের পাঁচ মানের প্রশ্ন আসে, সেটি আমি নাম্বার বিভাজনের সময় জানিয়ে দেব। আর তৃতীয় যে বই সেটি হচ্ছে ব্যাকরণ ও নির্মিতি। ব্যাকরণ অংশ থেকে তোমাদের চারটি অধ্যায় আছে। প্রথম অধ্যায় কারক, দ্বিতীয় অধ্যায় সমাস, তৃতীয় অধ্যায় বাক্য, চতুর্থ অধ্যায় বাচ্য। আর নির্মিতি অংশে আছে বঙ্গানুবাদ, প্রতিবেদন অথবা সংলাপ এবং প্রবন্ধ রচনা। তো এই হচ্ছে বাংলা সিলেবাস। এবারে আমরা আসি নাম্বার বিভাজন নিয়ে। দেখো প্রথমেই তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ নম্বর বিভাজন লেখা আছে এবং প্রথমে লেখা আছে গল্প, কবিতা, প্রবন্ধ ও ব্যাকরণ। অর্থাৎ গল্প, কবিতা, প্রবন্ধ ও ব্যাকরণ অংশ থেকে টোটাল ছত্রিশ মার্কের শর্ট প্রশ্ন থাকবে। তাহলে শর্ট প্রশ্ন কোথা থেকে থাকবে না? সিলেবাসের যে অংশটুকু তোমাদের জানালাম ওখান থেকে নাটক এবং কোনি থেকে আর ব্যাকরণ ও নির্মিতি থেকে কিন্তু সরি নির্মিতি থেকে, ব্যাকরণ থেকে শর্ট প্রশ্ন থাকবে। তাহলে কোনি, নির্মিতি আর নাটক এই অংশটুকু থেকে কোনো শর্ট প্রশ্ন থাকবে না। আর শর্ট প্রশ্ন থাকবে গল্প, কবিতা, প্রবন্ধ ও ব্যাকরণ থেকে। সঠিক উত্তরটি বেছে নাও, অর্থাৎ এমসিকিউ টাইপ, আর কম বেশি কুড়িটি শব্দ উত্তর লেখো। তাহলে এই দুই টাইপের সতেরো যোগ উনিশ এই ছত্রিশটি প্রশ্ন থাকবে, প্রতিটির মান থাকবে এক। অর্থাৎ তোমাদের সিলেবাসে এক মানের প্রশ্ন থাকবে ছত্রিশটি, গল্প, কবিতা, প্রবন্ধ ও ব্যাকরণ থেকে। এবারে আসি তিন মানের প্রশ্ন। দেখো স্ক্রিনে দেখতে পাচ্ছ গল্প ও কবিতা লেখা আছে। গল্প থেকে দুটি প্রশ্ন থাকবে, একটি লিখতে হবে। কবিতা থেকে দুটি প্রশ্ন থাকবে, একটি লিখতে হবে। এই দুটি তিন মানের, অর্থাৎ গল্প থেকে তিন মানের একটি প্রশ্ন, কবিতা থেকে তিন মানের একটি প্রশ্ন, এখানে ছয় নম্বর থাকবে। তারপরে আবার লেখা আছে গল্প ও কবিতা। গল্প থেকে পাঁচ মানের একটি প্রশ্ন লিখতে হবে, সব জায়গায় দুটি করেই থাকবে। কবিতা থেকেও দুটি প্রশ্ন থাকবে, পাঁচ মানের একটি লিখতে হবে। তাহলে পাঁচ মানের প্রশ্ন গল্প কবিতা থেকে পাঁচ পাঁচ দশ।
প্রবন্ধ দেখো, প্রবন্ধ দুটি আছে, ওখানে দুটি প্রবন্ধ থেকে দুটি প্রশ্ন থাকবে পাঁচ মানের, লিখতে হবে একটি। নাটক থেকে একটি নাটক দুটি প্রশ্ন থাকবে চার মানের, লিখতে হবে একটি। কোনি থেকে তোমাদের প্রশ্ন থাকবে তিনটি, পাঁচ মানের, লিখতে হবে দুইটি, ওখানে থাকবে টোটাল দশ। বঙ্গানুবাদ একটিই থাকবে, একটি লিখতে হবে, মান থাকবে চার। সংলাপ একটি থাকবে আর অথবাই প্রতিবেদন একটি থাকবে, যার যেটা ইচ্ছা সে সেটা লিখতে পারে, এর মান থাকবে পাঁচ। আর প্রবন্ধ রচনা চারটি থাকবে, লিখতে হবে একটি, এর মান থাকবে দশ। তাহলে ছত্রিশ শর্ট, তারপরে গল্প কবিতা থেকে দুটি তিন মানের প্রশ্ন ছয়, গল্প কবিতা থেকে দুটি পাঁচ মানের প্রশ্ন লিখতে হবে দশ, প্রবন্ধ থেকে পাঁচ, নাটক থেকে চার, কোনি থেকে দশ, বঙ্গানুবাদ থেকে চার, সংলাপ অথবা প্রতিবেদন থেকে পাঁচ আর প্রবন্ধ রচনা দশ। সর্বমোট তোমরা যদি হিসাব করো দেখবে নব্বই নাম্বার হচ্ছে। এই নব্বই নম্বরের প্রশ্নপত্র তোমরা হাতে পাবে টেস্টে, ফাইনালে, এবং এই নব্বই নম্বরের মধ্যে তোমাদের অ্যান্সার করতে হবে। বাকি দশ নম্বর তোমাদের প্রজেক্টে থাকবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা তোমাদের বাংলা সিলেবাস এবং নম্বর বিভাজন সম্পর্কে একটি সংক্ষিপ্ত এবং স্বচ্ছ ধারণা পেয়েছো। তো তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দাও, যাতে এই ধরনের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যেতে পারো।